মানুষ যে বলে বিচলি নষ্ট হয়, কেউ বিচলি তো ঠিকই আছে, বিচলি তো নষ্ট হয় না।
হ্যাঁ, বিচুলি তো নষ্ট তো হয় না, না এখন নিজেদের কাছে এটা, তাছাড়া কিছু না।
হ্যাঁ,
নিজেরা হলে তত হলো এ করতে পারবে, তত ভালো হয় হবে।
তার মানে আপনার জোন দিয়ে বা লেবার দিয়ে ধান কাটার চাইতে এটা দ্রুত হয়েছে, টাকাও কম লাগছে না?
হুম, হ্যাঁ, অনেক।
তাহলে তাহলে মানুষজনও এই কম্বাইন্ড হারভেষ্টার দিয়ে ধান বেশি বেশি কাটে, এটা আপনি বলছেন?
টাকা কম লাগছে।
হ্যাঁ, আমি শিওর।
হ্যাঁ, শিওর? আপনারা কি শিওর? সবাই শিওর? ঠিক আছে। জনাব মোহাম্মদ মেহের আলীর মাঠে আজকে আমরা দাঁড়িয়ে আছি, ঝিকরগাছার ব্লক কি বর্নি ব্লকে আমরা এখন দাঁড়িয়ে আছি।
বর্নি।
আমরা ধানটা কেটেছি, এটা হচ্ছে জাতের নাম হলো রড মিনিকেট। আচ্ছা, তা আপনি কেন হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন যে আমি মেশিনে ধান কাটবো, হাতে না কেটে?
সিদ্ধান্ত নিলাম এদিক দাম বেশি আর সেখানকার গরম যা ছাড়িয়েছে তা আছে ভরসা করা যায় না।
আমরা দূর তো নিয়ে যাবো কোথায়?
এক বিঘা জমিতে ধান কাটতে কতগুলো লেবার লাগে মিনিমাম?
এক বিঘে জমি তিনটে লাগবে, কাঠটি
লিভারই লাগে না।
তিনটা কাটতে, তারপরে সেটা বাঁধতে হবে, বাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ বানতি দুটো, কাঠটি তিনটে বানতি দুটো, টোটাল খরচ তোমার চারি সাড়ে চার
এর টোটাল খরচ কত হতো?
এবার আট হাজার টাকা টোটাল খরচ।
পাঁচ দাঁড়াইছে।
সাড়ে চার পাঁচ হাজার টাকা লাগতো। আপনি ওনার কাছ থেকে কত খরচ দিয়ে এটা কেটেছেন?
এনারা কত খরচ তা আমি এখনো শুনিনি।
তিন হাজার। যাই হোক, বা একটু আঠাশশো টাকা বা তিন হাজার ধরে নিলাম, তিন হাজার, তাহলে দুই হাজার টাকা আপনার সেভ হলো। পাশাপাশি আমাদের যিনি মেশিন নিয়েছিলেন আমাদের মিস্টার হোসেন, উনি আমাদের ঝিকরগাছেরই সন্তান, উনিও কিন্তু লাভবান হচ্ছেন। আপনি বলেন, আপনার এই যে ধান কাটছেন এটা দিয়ে
জি, আমি আমি গম প্রথম কাট প্রথম কাটছিলাম বিশ বিঘা পর্যন্ত গম কাটেছি একদিনে।
বিশ বিঘা গম কেটেছেন একদিন
আর ধান কেবল শুরু করছে আজ দুই তিন, তবে দশ পনেরো বিঘা করে অলরেডি কাটা যাচ্ছে, কিন্তু এখন তো ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে। তবে এক জায়গায় যখন হবে সেখন বিশ বিঘার ওপরে ধান কাটা যাবে প্রতিদিন, প্রতিদিন বিশ বিঘা ধান কাটা যাবে,
প্রতিদিন। আচ্ছা, তারপরে আপনি আশা করছেন এই মৌসুমে আপনার এই মেশিনের দামটা উঠে আসবে, প্রায় উঠে যাবে, পরবর্তী থেকে যে থাকবে এটা সম্পূর্ণ আপনার লাভ হবে আর কি।
প্রায় উঠে যাবে আশা করা যায়। জি জি, এটা লাভ হবে।
আচ্ছা যাই হোক, তার মানে আমরা বুঝতে পারছি যে কৃষি যান্ত্রিকীকরণ বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর একটা ঐকান্তিক প্রচেষ্টায় সফল হয়েছে, যার ফলশ্রুতিতে আমরা উভয় পক্ষ লাভবান হচ্ছে,
আগে তাই
জি জি
কৃষকও লাভবান হচ্ছে স্বল্প সময়ে স্বল্প খরচে ধানটা যেমন তারা ঘরে তুলতে পারছেন, তেমনি যারা মেশিন নিচ্ছেন তারাও কিন্তু এই দামটা তুলে ফেলতে পারছেন।
আগে
স্যার, আমি আর একটা জিনিস মনে করি যে
বলেন বলেন।
সেগুলো কাটা দেওয়া হয়ে গেছে, সেই কাটা দেওয়া হয়ে গেছে।
ধান হাতে কাটার থেকে এতে দুই মন করে আমার মনে হয় বিঘা প্রতি ফাঁপবে বা ফাঁপতেছে, যে ধানটা নষ্ট হচ্ছে না।
হুম,
আর হাতে কাটলে ধান প্রথম হাতে কাটতে গেলে ঝরে, বানতে গেলে ঝরে, গাড়িতে বতে গেলে ঝরে, সেই ঝরা থেকেও স্যার আমরা এখন অনেকটা মুক্তি আছি, সে মুক্তি পাচ্ছি যে আমাদের ধানটা
হ্যাঁ
ওই দশের দশের মধ্যে বিচুলি কটা দেখা যাচ্ছে,
ঝরছে না।
ঠিক আছে, সেগুলো আমরা আস্তে আস্তে।
মানে এত দূরত্ব কাছে।